তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকে বিঘে চুক্তি কাজের আমি হিসেব বোঝাবো, কারণ যে জায়গায় বিঘে চুক্তিতে মানে চষা হয় বা ধান কাটা হয় যেসব জায়গায়, তো সেই সব জায়গায় চাষিরা এক দু কাটা লুকিয়ে থাকে। কোনো জায়গায় এক বিঘে জমিটাকে বলে পনেরো কাটা, কোনো জায়গায় এক বিঘে জমিটাকে বলে ওটা আঠেরো কাটা। তো সেই সব সমস্যা আজকে সমাধান আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাবো। তো ভিডিওটা দেখো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা দেখো। তো আমি ফোনে প্লে স্টোরের মধ্যে চলে এলাম। তো প্লে স্টোরে এসে সার্চ করতে হবে ডিস্টেন্স অ্যান্ড এরিয়া মেজারমেন্ট। তো এই অ্যাপটা খুবই সোজা ইউজ করা। তো এই অ্যাপসটা আমার ইনস্টল আছে বলে তাই জন্য আমি ওপেন করে নিলাম। তো অ্যাড আসবে, নেট নেটওয়ার্ক মানে ডাটাতে চলবে এই অ্যাপসটা। প্রথমে ফিট করে নিতে হবে, তার তলাটা একর করে নিতে হবে। এবার জমির যে কোণ থেকে গাড়িটা স্টার্ট হবে সেই কোণ থেকে চতুর্পাকটা ঘুরে এসে যে জায়গায় জমিটা শেষ সেই জায়গায় এসে জমিটা স্টপটা বন্ধ করতে হবে। তো আমি খাতায় নিয়ে চলে এলাম বিঘে চুক্তি কাজের হিসেবটা। তো দেখো কিরম করে আমি কি করছি সেই জিনিসটা তোমরা দেখ, বুঝতে না পারলে কমেন্ট করো, তো আমি সেই জিনিসটা বুঝিয়ে দেবো। এই দেখো, আমি বিঘে চুক্তি কাজে যে হিসেবটা বোঝাচ্ছি সেই হিসেবটা সব জায়গায় এক বিঘে বা কুড়ি কাটায় এক বিঘে, তো সেই সব জায়গার আমি সেই হিসেবটা আমি আজকে বলছি। জিরো পয়েন্ট থ্রি একর যদি হয় তাহলে zero point three zero point sorry আমার বলাটাই ভুল হচ্ছে, জিরো পয়েন্ট তেত্রিশ একর যদি হয় তাহলে জিরো পয়েন্ট তেত্রিশ ইন্টু একশো করতে হবে। তো সেখানে বেরোচ্ছে তেত্রিশ শতক মানে এক বিঘা। তো এবার কাটার হিসাবটা যেটা, কাটার হিসাবটা এবার ওই যে তেত্রিশ শতক যেটা, তেত্রিশ শতক ইন্টু জিরো পয়েন্ট সিক্স করলে তাহলে বেরোচ্ছে উনিশ পয়েন্ট এইট, মানে দু দু পয়েন্ট কম কুড়ি কাটা, ঠিক আছে। তো এই হিসেবটা খুবই সোজা। তো যারা বিঘে চুক্তি কাজে হিসেব করছো, কাজ করছো, তাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম, যাতে সমস্যার মধ্যে না পড়ো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো আমি আর কথা বাড়ালাম না। এরকম নিত্য নতুন ভিডিও আসবে চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।